আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে বিস্ফোরণের প্রেক্ষিতে কলকাতা সহ রাজ্যের সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় বৈধ ভোটারদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই বলে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন। তৃণমূল কংগ্রেসের শিবির থেকে এসআইআর ফরম পূরণ না করার আর্জি জানিয়েছে বিজেপি। বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনে রাজভবনের উদ্যোগে আজ একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। রাজ্যে ডেঙ্গু সংক্রমণের হার ঊর্ধ্বমুখী হওয়ায় পরিস্থিতি উদ্বেগজনক হয়ে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে সন্ধে 7টা নাগাদ তিনটি গাড়িতে বিস্ফোরণ হওয়ায় দেশ জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এদিকে দিল্লির বিস্ফোরণের প্রেক্ষিতে কলকাতাতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছে। মেট্রো স্টেশনের গেটগুলিতে তল্লাশি জোরদার করা হচ্ছে। শহরে ঢোকা বেরোনোর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নাকা তল্লাশি ছাড়াও নজরদারি বাড়ানো হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে সারা রাজ্য জুড়ে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর এর ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল সর্বতোভাবে সাহায্য করছে বলে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন। আকাশবাণীর সঙ্গে এক একান্ত সাক্ষাৎকারে শ্রী নিয়োগী বলেন, এসআইআর কে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মুখ্য নির্বাচনী আধিকারিক সবকটি স্বীকৃত রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেছেন এবং প্রত্যেকেই সব রকমভাবে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে। এ প্রসঙ্গে তিনি জানান, যারা বৈধ ভোটার তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই প্রক্রিয়া চালানো হচ্ছে কেবলমাত্র অবৈধ ভোটার এবং যারা অন্যত্র চলে গেছেন কিংবা মৃত তাদের নাম বাদ দেওয়ার জন্য।
প্রতিটি স্বীকৃত রাজনৈতিক দল কিন্তু সর্বতোভাবে সহযোগিতা করছেন। এখনো অবধি কোনো রকম কোনো অসহযোগিতা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু পাওয়া যায়নি। আমরা নিশ্চিত যে আগামী দিনেও তারা সহযোগিতা করবেন। এবং এটা বলে রাখা ভালো যে গণতন্ত্রের মূল স্তম্ভগুলির মধ্যে একটি হচ্ছে রাজনৈতিক দল। তাদের ছাড়া কিন্তু গণতন্ত্র সম্ভব নয়। তারা অসহযোগিতা করলে কিন্তু কোনো রকম গণতন্ত্রের কোনো রকম কাজই করা অসম্ভব।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে আগামী 12ই নভেম্বর প্রচারিত হবে একটি বিশেষ আলোচনা। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত 9:30 থেকে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। তৃণমূল কংগ্রেসের শিবির থেকে এসআইআর ফর্ম পূরণ না করানোর আর্জি জানিয়েছে বিজেপি। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, শাসক দলের শিবিরে আবেদনপত্র ভুলভাবে পূরণ করা হচ্ছে, এর ফলে তা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজ্যে সম্প্রতি কয়েকটি মৃত্যু প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, পরিকল্পিতভাবে এই ঘটনাগুলির জন্য এসআইআর কে দায়ী করছে তৃণমূল কংগ্রেস।
সংশোধিত নাগরিকত্ব আইনের আওতায় প্রতিবেশী কয়েকটি দেশ থেকে আসা সংখ্যালঘু হিন্দুদের নাম এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। আদালত তা খারিজ করে দিয়ে বলেছে, জনস্বার্থ মামলার মাধ্যমে এই বিষয়টির নিষ্পত্তি হওয়া সম্ভব নয়। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চ মামলা খারিজের পাশাপাশি এও জানিয়েছে, 2014 সালের 31শে ডিসেম্বরের আগে সংশ্লিষ্ট মামলাকারীরা ভারতে এসেছিলেন কিনা বা স্বরাষ্ট্র মন্ত্রক তাদের নাগরিকত্বের আবেদন বাতিল করেছে কিনা সেই মর্মে কোনো প্রমাণপত্র দেওয়া হয়নি। ফলে পদ্ধতিগত কারণে এই আবেদনের নিষ্পত্তি হাইকোর্টের পক্ষে করা সম্ভব নয় বলেও জানিয়েছে বেঞ্চ। প্রতিবেশী কয়েকটি দেশ থেকে আসা উদ্বাস্তু, মতুয়া এবং শরণার্থীরা ভোটার, আধার বা রেশন কার্ড থাকলেই দেশের নাগরিকত্ব পাবেন না। এজন্য সংশোধিত নাগরিকত্ব আইনে নিয়ম মাফিক আবেদন করতে হবে বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বিভিন্ন সংশোধনীর ফলে সিএএ আইনকে ঘিরে বহু জটিলতা সৃষ্টি হয়েছিল। তবে 2019 সালে নরেন্দ্র মোদী সরকার পূর্বের সব সিদ্ধান্তকে সংশোধন করে সার্বিকভাবে সংশোধিত নাগরিকত্ব আইন প্রণয়ন করেন। এর ফলে উদ্বাস্তুরা অতি সহজেই নাগরিক হতে পারবেন।
আমি বিশেষ করে উদ্বাস্তু সমাজ, মতুয়া সমাজ এবং ওপার বাংলা থেকে আগত সকলকে সিএ অ্যাপ্লিকেশন করার জন্য আমি আবেদন করব, যাতে তারা ভারতবর্ষের সিটিজেনশিপ পায়। এই যে যারা বলছে যে voter card, Aadhaar card, ration card থাকলে সিটিজেন, আমি এটা মনে করি যে এইগুলো সব একটা মার্কেট গরম করা বা রাজনৈতিক প্রোপাগান্ডা তৈরি করা ছাড়া আর কিছু নয়।
100 দিনের কাজ প্রকল্পে কলকাতা হাইকোর্ট কেন্দ্রকে কাজ শুরু করার নির্দেশ দেওয়ায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সন্তোষ প্রকাশ করেছেন। দ্রুত এই কাজ শুরু করার দাবিও জানান তিনি। গত মাসে উত্তরবঙ্গে প্রবল দুর্যোগে ব্যাপক ক্ষয়ক্ষতির পর সেখানকার বর্তমান অবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী আজ শিলিগুড়ির উত্তরকন্যায় প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। তিনি অভিযোগ করেন, বিপর্যয় মোকাবিলায় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য মেলেনি। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বিপর্যয় মোকাবিলার টাকা নিয়ে মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন।
সরকারের হাত পা নাড়ার কোনো জায়গা নেই। অর্থনৈতিকভাবে একেবারে যাকে বলা যায় হ্যান্ড টু মাউথ অবস্থা হয়ে গেছে। তাই এই জাগলারি এবং দু নম্বরিটাই সরকার করছে, কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা নিয়ে মুখ্যমন্ত্রীর রাজনীতি আমরা করতে দেব না।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনে রাজভবনের উদ্যোগে আজ একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। ভারতীয় জাদুঘর থেকে রাজভবন পর্যন্ত একটি বন্দে মাতরম মার্চ পদযাত্রার নেতৃত্ব দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়া ও বিশিষ্টজনেরা ওই পদযাত্রায় পা মেলান। এরপর রাজভবনে Vande Mataram spirit of the nation শীর্ষক এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পরে রাজভবন প্রাঙ্গণে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের পড়ুয়া ও সাংস্কৃতিক কর্মীরা নিজেদের উপস্থাপনার মাধ্যমে জাতীয় স্তোত্রের প্রতি সম্মান জ্ঞাপন করেন। নিজের ভাষণে ডক্টর সিভি আনন্দ বোস বলেন, কলম তরবারির থেকেও শক্তিশালী, এই গানই তার প্রমাণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম কেবল একটি গান নয়, একটি বিপ্লবের আহ্বান, যা লক্ষ লক্ষ ভারতবাসীর মনে স্বাধীনতার আগুন জ্বেলে দিয়েছিল। উৎসবের রেশ কাটতেই রাজ্যে ডেঙ্গু সংক্রমণের ঊর্ধ্বমুখী হার উদ্বেগজনক হয়ে উঠেছে। স্বাস্থ্য দপ্তরের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী অক্টোবরের শেষ 2 সপ্তাহে নতুন করে 1632 জনের শরীরে ডেঙ্গু ভাইরাসের অস্তিত্ব মিলেছে। গোটা অক্টোবর মাসে আক্রান্ত হয়েছেন প্রায় 3200 জন। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, ডেঙ্গু সংক্রমণের নিরিখে শীর্ষে রয়েছে উত্তর 24 পরগনা জেলা। সেখানে আক্রান্ত 2326 জন। তারপরেই রয়েছে মুর্শিদাবাদ। ওই জেলাতেও আক্রান্তের সংখ্যা 2000 ছাড়িয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 3 বছরের বেশি সময় বন্দী থাকার পর প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি ঘটতে চলেছে। সিবিআই এর বিশেষ আদালতের বিচারক এই নির্দেশ দিয়েছেন। আদালতের নথি মুখ্য বিচার বিভাগীয় আধিকারিকের কাছে পৌঁছানোর পরই তার জেল মুক্তি হতে পারে। উল্লেখ্য, 2022 সালের 23শে জুলাই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কোটি কোটি টাকায় চাকরি বিক্রির অভিযোগে ইডি তাকে গ্রেপ্তার করে। সেই মামলায় আগেই শীর্ষ আদালতে জামিন পেয়েছিলেন তিনি। তবে সিবিআই এর মামলা চলতে থাকায় তিনি ছাড়া পাননি। 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কার্ড জাল করার অভিযোগ উঠেছে। উৎসবের ডিরেক্টর শর্মিষ্ঠা ব্যানার্জি জানিয়েছেন, উৎসবের প্রথম দুদিনেই 357টি জাল কার্ড উদ্ধার করার পর বিষয়টি পুলিশকে জানানো হয়। আর জরুরি ভিত্তিতে সাংবাদিক বৈঠক করে উৎসব কর্তৃপক্ষ। সেখানে কোঅর্ডিনেটর প্রদীপ কুমার সরকার প্রতিদিন আগত দর্শকদের কোনো রকম জালিয়াতির প্ররোচনায় পা না দেওয়ার অনুরোধ জানান। কে কোন উদ্দেশ্যে এরকম ঘটনা ঘটাচ্ছে সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেন শর্মিষ্ঠা ব্যানার্জি।
প্রচুর স্পেসিমেন মানে আমাদের হাতে প্রচুর জমা পড়ছে প্রতিদিন এই ভুয়ো কার্ডগুলো। এখন কে কি উদ্দেশ্যে কেন এই ভুয়ো কার্ড জাল করছেন বা লোকের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, তাদের উদ্দেশ্য কি সেটা তো আমরা বুঝতে পারছি না। আমরা পুলিশেও জানিয়েছি যাতে তারা আরো এখানে সক্রিয়ভাবে দেখেন, কারণ প্রচুর মানুষ যেহেতু রয়েছে, তো সেখানে এরকম জাল কার্ড আমরা প্রচুর পাচ্ছি।
এদিকে আজ কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সিনেমার ভবিষ্যৎ শীর্ষক আলোচনায় অংশ নিয়ে বক্তা বিশিষ্ট পরিচালক অশোক বিশ্বনাথন বলেন, নতুন টেকনোলজিকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে হবে। রাজ্য জুড়ে শীতের আমেজ অনুভূত হলেও উত্তরবঙ্গের 5 জেলায় সর্বনিম্ন তাপমাত্রা এখনও স্বাভাবিকের ওপরে। তবে দক্ষিণবঙ্গের সর্বত্রই, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম। গতকালের মতো আজও আলিপুরের সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা দুটোই ছিল স্বাভাবিকের চেয়ে প্রায় 2 ডিগ্রি কম। আগামী কয়েকদিনে তাপমাত্রার বিশেষ কোনো তারতম্য হবে না। বিশ্বকাপ জয়ী রিচা ঘোষের কৃতিত্বকে স্বীকৃতি জানাতে শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়াম গড়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। উত্তরবঙ্গে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ একথা ঘোষণা করেন। সুরাটে রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে রেলওয়েজের বিরুদ্ধে বাংলা প্রথম ইনিংসে এগিয়ে গেছে। আজ তৃতীয় দিনে রেলের প্রথম ইনিংস 222 রানে শেষ হয়ে যায়। এরপর বাংলা রেলকে ফলোঅন করালে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে রেলওয়েজ 5 উইকেটে 90 রান করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে বিস্ফোরণের প্রেক্ষিতে কলকাতা সহ রাজ্যের সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বৈধ ভোটারদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই বলে নির্বাচন কমিশন জানিয়েছে। বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনে রাজভবনের উদ্যোগে আজ একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।